গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই পাখিদের জন্য একটু মুগ ডাল আর ছোলা ভিজিয়েছিলাম, যেটা আমরা খাই। এটা নাকি ওরা খেতে খুব ভালোবাসে। আমার এক বন্ধু আমাকে ফোন করে বলেছিল, ও আমার ভিডিও দেখেছে আমি চাল ডাল জাতীয় জিনিস সে সমস্ত খেতে দিই, আমাকে ও বলেছিল যে তুই এইটা খেতে দিবি। সেটা শুনে আমার খুব মনে হয়েছিল যে ঠিক আছে, এবার থেকে তাহলে একটু একটু করে দেওয়ার চেষ্টা করবো, আমাদের জন্য তো ভেজানো হয়, সেই জন্য এইটা ভিজিয়েছিলাম ওদের জন্য। এটাই অল্প অল্প করে ওদের এখন দিচ্ছি। এটা ভিজিয়েছিলাম অনেকটাই, এক কৌটো মতো, কিন্তু এটা কমে গেছে দিতে দিতে। ওরা ওখানে বসে আছে, এবার এটাই ওদের একটু একটু করে দেব, ওরা আসবে খেতে। ভালো লাগে এটা একটা, যেন আমি করে না জানেন তো পরম শান্তি অনুভব করি, এত ভালো লাগে। দেখছে, তাকিয়ে তাকিয়ে দেখছে। আজকে একটু দুটো তিনটে আছে দেখছি, তিনজনকে দেখতে পাচ্ছি আজকে, বাকিদের এখনও দেখা পাওয়া যায়নি, অন্যদিকে আছে হয়তো তারা। দিয়ে দিয়েছি, এবার দিয়ে আমি ঘরের দিকে যাই, আস্তে আস্তে সবাই এসে যাবে। আজ সংখ্যায় কম আছে বলে ভয় পাচ্ছে আসতে। আর এই জামা কাপড়গুলো এখানে এত স্যাঁতস্যাঁতে টাইপের একটা মেঘলা ওয়েদার, দেখুন আজও কীরকম মেঘ মেঘ করে আছে, ওই জন্য কালকে কিচ্ছু শোকায়নি, ওই জন্য তুলিনি। আর একটা বর্ষাকালে জামা কাপড়ে এমন একটা গুমো গন্ধ হয় না, একদম ভালো লাগে না। আর মেয়ে এই জাস্ট স্কুলে বেরিয়ে গেল, কেননা ওর স্কুল এখন পরীক্ষা চলছে, স্কুলে এক্সাম স্টার্ট হয়ে গেছে। যেদিন থেকে খুলেছে সেদিন থেকে তো ইউনিট টেস্টগুলো হলো, এখন টার্ম শুরু হয়ে গেছে, এইট্টি মার্কসের পরীক্ষা। দেখুন রান্নাঘরে কি অবস্থা। আসলে ওকে দিলাম, এর মধ্যে ওর আমন্ডটা ভেজানো থাকে, জলটা দেখুন আমন্ডে ভিজিয়ে রাখা হয় তো সারা রাত ধরে, লাল মতো চায়ের লিকার দেখে মনে হচ্ছে। আর এখানে এইসবগুলো আছে, সব করবো ঠিকঠাক। এখানে অন্য ড্রাই ফ্রুটস, এগুলো আমাদের, ওকে দিয়ে দিয়েছি স্মুদির মধ্যে দিয়ে, এগুলো আমাদের জন্য আছে ভেজানো, তো যখন খাবো পরে ছাড়িয়ে নেব। একটু অগোছালো হয়ে আছে, ব্যাপারটাকে একটু ঠিকঠাক করে নিই। ঠিক আছে, চলুন আবার পরে কথা বলবো।
মেয়ের পরীক্ষার সময়গুলো এটাই হয় কি, অনেকটা সকালবেলায় উঠতে হয়, অনেকটা ভোরবেলায় উঠতে হয়, আবার রাত করে শোয়া হয়, ওই কারণে ভালো করে ঘুমও হয় না। আর আজকে সকাল থেকে মেয়ের শরীরটাও ভালো নেই, একটু বর্ষা বর্ষা ওয়েদার, তার মধ্যে কালকে আমি এসি চালাতে বারণ করলাম, চালাস না, বলছে আমার ভীষণ একটা গুমোট গরম লাগছে, আমি এসি চালাতে চাই বলে জোর করেই এসি চালিয়েছি। বা সকালবেলা উঠে মাথাটা ব্যথা করছে, গলাটা ব্যথা, ওয়েদার চেঞ্জের সময়, তাও দেখুন এত কিছু খেয়েও, হলুদ এই ওই খেয়েও তাও এখনও বাচ্চাদের ঠান্ডা, ওয়েদার চেঞ্জের সময় একটু ঠান্ডা লাগেই, সর্দি কর্মী হয়, এই ব্যাপার। এবার রান্নাঘরে যাব, আজকে তো ভেজ, দেখি একটু ভাবছি সয়াবিন করব। আর কালকে একটু সবজি কিনেছিলাম দরজা থেকে, সেটা দিয়েই ভাবছি একটু লাউ ডাল বানিয়ে নেব। আর এইটাই করবো, আর বিশেষ কিছু করবো না। করলে কি বলুন তো, খেতে হবে, সেটাকে তুলতে হবে, আবার ফ্রিজে উঠবে, এইসব ঝামেলা সমস্যাগুলো তো চলতেই থাকে। কালকে দেখুন আমি শ্যাম্পু করতে পারিনি, আমার মাথাটা দেখে মনে হচ্ছে আমি যেন সকালবেলা উঠে মাথায় তেল মাখলাম, দেখে মনে হচ্ছে আমার মাথাটা। যাই হোক, বিছানা টিছানাগুলো তুলে নিই, চলুন না ঝটপট করে কাজগুলো সারি। করে জোরে বৃষ্টি এসে গেছে, রাকেশ ওই বেরোচ্ছে এখন, অফিস যাচ্ছে, দৌড়াচ্ছে, বলছে আমার গাড়িতে তো সব ছাতা, আমি কি করে যাব তাহলে? আমি বলছি কিছু করার নেই, ওইভাবে দৌড় লাগাও। বলছি তুমি একটা ঘরের থেকে ছাতা নাও, নিয়ে চলো। আমি বলছি হ্যাঁ, আমার খেয়ে দেয়ে কাজ নেই। বৃষ্টি পড়লে কি ভালো লাগে না, একদম বেশ গরমের পরে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকে খুব সুন্দর ওয়েদারটা, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই ওয়েদারে মনে হয় খিচুড়ি খাই, খিচুড়ি খেতে মন করে, কিন্তু আজকে তো খিচুড়ি খাওয়া যাবে না, আজকে তো আমি চাল খাই না, সেই জন্য আর কি করব, যেটা খাবো ওটাকে খিচুড়ি মনে করে খেতে হবে। এই এখন বেরিয়ে গেল, আর আস্তে আস্তে রাত আটটা বেজে যাবে, সাড়ে সাতটা আটটা তো বাজবেই। ওই গাছটায় দেখুন কি সুন্দর রাধাচূড়া হয়েছে, জানি না এটাকে কৃষ্ণচূড়া বলে না রাধাচূড়া, লালটা একটা লাল হয়, ওটাকে মা, আমার মা বললো কৃষ্ণচূড়া বলে, এটাকে রাধাচূড়া বলে। কি ভালো লাগছে গাছটা দেখতে দেখুন।
আর নিচে পুরো বিছিয়ে আছে কার্পেটের মতো, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। বাজারের সমস্ত ব্যাগগুলো এক জায়গায় করে রেখেছিলাম, বলেছিলাম গাড়িতে নিয়ে রাখো, কখন কি দরকার হয় না হয়, তা নিয়ে যেতে ভুলে গেছে। ঠিক আছে থাক, পরে যখন কালকে যখন গাড়িতে যাবে আবার তখনই নিয়ে যাবে। আর আজকে কি কি রান্না করেছি সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সকালবেলা বললাম মুখে অবশ্য, এই যে লাউ দিয়ে একটু ডাল করেছি আর একটু সোয়াবিনের ডালনা, একটু দুধ দিই আমি সোয়াবিনের তরকারিতে, আর এখানে ভিন্ডি আর টমেটো সিদ্ধ। রাকেশ খেয়েও গেল, আবার টিফিনেও এইগুলোই নিয়ে গেল। জামা কাপড়গুলো সাদা ভিজিয়ে দিয়েছি, রাকেশ তো চলে গেল, আপনাদের দেখালাম। আমি এগুলো ভিজিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, আর কিছুটা জামা কাপড় কেচেও নিলাম, কেননা বর্ষা ওয়েদার, মেঘ করে আছে পুরো আকাশ জুড়ে, আর বৃষ্টিও পড়ছে, নাহলে শুকাবে না আর কিছু। সেজন্য এইগুলো রাকেশের অফিসেরগুলো কেচে দিয়ে মেলে দিয়েছি, আর মেয়েরগুলো একটু ভিজিয়ে রেখেছি, না হলে শুকাবে না জামা কাপড়, একটু পরে গিয়েই কেচে দেবো। আর এগুলো ভাঁজ করতে হবে, কিছুটা ভাঁজ করেছি, এখনও ওখানে কিছুটা আছে, এখানে কিছুটা। মেয়ের পরীক্ষা এসে গেলে না এগুলো সমস্ত জমে যায়, সন্ধ্যের কাজটা, আর ঘর বাড়ি পুরো অগোছালো দেখতে লাগে, একদম অগোছালো মনে হয় ঘর বাড়িগুলো। কেননা পুরো সন্ধেবেলাটা ওকে নিয়েই আমার কেটে যায়, ওর পাশে বসতে হয় কিংবা পড়া ধরা দেখা, এমনি বসে থাকা। ও বলে মা তুমি বসো, তুমি বসলে ভালো পড়াটা হচ্ছে, সেজন্য বসে থাকতেই হয় আমাকে। কিন্তু সেই জন্য কাজগুলো সমস্ত পড়ে থাকে। কী অবস্থা হয়ে আছে ঘর বাড়িগুলো, জাম বিশেষ করে জামা কাপড় এই বর্ষার সময় প্রথমত শোকাতে চায় না ঠিক সময়, একটা স্যাঁতস্যাঁতে গন্ধও হয়, আর তার উপরে ফোল্ড করাও হয়নি। কয়েকটা জামা কাপড় আবার আয়রনও করতে হবে আমাকে আজকে, আজ অনেকগুলো কাজ আছে। এই মাসি এসছে, দরজা খুলতে গিয়ে হঠাৎ করে পা স্লিপ কেটে মেঝেতে দুম করে পড়ে গেলাম। দরজা কোনো রকমে তা পড়ে যাওয়ার পরে মা গো বাবা গো করে কোনো রকমে উঠলাম। এই মাসি এসে তাই বলছে তোমার ফ্রিজে বরফ নেই? আমি বরফ তো নেই। বলছে বরফের প্যাড আছে যদি থাকে তাই দিয়ে একটু সেক দাও। আমি হ্যাঁ তাই দিয়ে একটু তাই সেক দিচ্ছি। আর জামা কাপড় টাপড় সব কেচে রেখেছিলাম। মাসিকে বললাম আমি তো পা নিয়ে উঠতেই পারছি না। মাসি বললো দাও আমি মেলে দিচ্ছি। মাসি ওইদিকে বারান্দায় গিয়ে জামা কাপড়গুলোতেই মেলছে। কী অবস্থা বলুন তো, বিপদ কখন যে কিভাবে আসে বোঝা খুব মুশকিল। এই যে সোহাগ বুড়ি, এদিকে তাকাও, কি খাচ্ছ?
অ্যাপেল।
অ্যাপেল খাচ্ছ? হ্যাঁ, আর মাম্মা কি দিয়ে গেছে?
হ্যাঁ।
পড়া।
পড়া দিয়ে গেছে? কি পড়া?
ম্যাথসে।
হ্যাঁ, কালকে ম্যাথস পরীক্ষা, ওর মা একটু গেছে ডাক্তারের কাছে, সেই জন্য ওকে রেখে গেছে আমার কাছে। তাই ওকে একটু অ্যাপেল কেটে দিয়েছি, ও এখন অ্যাপেল খাচ্ছে আর ম্যাথস করছে বসে বসে। আর আমার মেয়েকে পাশের ঘরে পাঠিয়ে যায়, তুই পাশের ঘরে বসে পড়, ও এই ঘরে পড়ুক, তুই ওই ঘরে যা। সবাইকে হাই করেছো? তুমি ভুলেই গেছো? হ্যাঁ, তুমি যে রোজ এসে সবাইকে হাই করো, হাই করতে ভুলে গেছো?
হাই।
হ্যাঁ, ভোলোনি? ভালো অ্যাপেলটা মিষ্টি? আচ্ছা খাও। পিয়ারটা ভালো বেশি না অ্যাপেলটা?
Apple.
You love apple? Like apple? You like apple? Apple খেতে ভালোবাসো? আচ্ছা খাও।
আমার তো পেছনে কষাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দেয়।
ও, স্কিন রিমুভ করে খাও। আচ্ছা, ফর্সা হবে না তো, এই রেড রেড স্কিন খেলেই তো ফর্সা হবে।
আমি আজকে থেকে একটু এই দেখি দুটো কামড় দেয়।
আচ্ছা খেয়ে নাও। বলো কি বলছিলে?
আমাদের ক্রাফট ছিল তো থার্সডে থেকে ক্রাফট।
কি বানাতে হবে ক্রাফটে? দেখাচ্ছিলে আমাকে, দেখাও ক্রাফটে কি বানাতে হবে।
ফ্লাওয়ার নাহলে টিচার আমাদের কিছুই না দেবে, তাহলেই হবে।
এইটা এগুলো বানাতে হবে ক্রাফটে।
হ্যাঁ, এগুলো আমাদের বানাতে হবে, বাট টিচারই আমাদের কালার পেজগুলো দেবে, আর বাকিগুলো মাদের করতে হবে, নাহলে বাবাদের করতে হবে।
হুম, মা বাবাদের করতে হবে।
আর বাকি
মা বাবারা কি এখনো স্কুলে পড়ে? পড়ে না তো।
বাট আমাদের একটু হেল্প করার জন্য।
তোমাদের হেল্প করার জন্য মা বাবাকেই করতে হবে। হুম,
হ্যাঁ, বাকিগুলো মা বাবাদের আর একটু বাকিগুলো থাকে ওগুলো আমাদের করতে হবে।
আচ্ছা, মা বাবা আর তুমি মিলিয়ে, সবাই মিলিয়ে করতে হবে, তাই তো?
হুম,
তো খুব চাপের ব্যাপার, মা বাবারও শান্তি নেই। হ্যাঁ,
এটা অনেক হার্ড টাফ থাকবে, বাট আমাদের আমাকে ক্রাফট খুব ভালো লাগে, যেগুলোই বানাই ওগুলোই আমি খাই।
আচ্ছা, জানি তো সেটা আমি, ওই জন্য আটা ময়দা কোথায় গ্লু আর কি কি আছে সোহাগ, কি সব বানিয়েছিলে গ্লু ট্লু দিয়ে, কালার টালার দিয়ে, তোমার বাড়িতে গিয়ে দেখছিলাম। হ্যাঁ মনে আছে?
ক্লে একটা বানিয়েছি,
হ্যাঁ, ক্লে বানিয়েছিলে, রাইট।
বাট ক্লেটা খারাপ হয়ে গেল।
ক্লেটা খারাপও হয়ে গেল, যা। স্কুল থেকে বলবে এবার ক্লে বানাতে দেবেন তো আমাদের। হ্যাঁ, টিচারকে বলবে।
না, আমাদের যেগুলো দেখবে ওগুলোই করাবে, ফ্লাওয়ার নালে বানাতে দেবে।
হুম, খেয়ে নাও।
জামশেদপুরের বৃষ্টি কি ভালো লাগে না, মানে মন ঠান্ডা হয়ে যায়। আজকে সারাটা দিনই এরকম বৃষ্টি মুখর দিন, দারুণ লাগছে ওয়েদারটা, ঝুমঝুম করে বৃষ্টি হয়েই যাচ্ছে। এই সময় ওয়েদারে মনে হচ্ছে যদি আমার কাশ আমার মেয়ের পরীক্ষাটা না থাকতো, একটু বেশ খিচুড়ি জমিয়ে রান্না করে খেয়ে দিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাতাম, নাহলে অনেক দূরে লং ড্রাইভে যেতাম যদি কোনো ছুটির দিন হতো। কি ভালো লাগছে বৃষ্টিটা, দারুণ লাগছে, মন ভালো হয়ে যাওয়ার মতো বৃষ্টি হচ্ছে, প্রপার বর্ষাকাল। আজকে পায়েল যখন বাইরে গেছিলো আমার মেয়ের জন্য এই স্যান্ডউইচটা এনেছিল, তাই ওকে সন্ধেবেলায় গরম করে দিলাম, কেন সন্ধেবেলা ওর খিদেও পায়। আমি বললাম এখনই তাহলে খেয়ে নে। বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে ভালোই লাগে আমার। আর আজকে তো এখন অনেক রাত হয়ে গেছে, সেজন্য ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দেবেন, শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।